আপনার সাথে একটা গেম খেলবো, সুরুটা মইটা দিয়ে আপনি যদি কইতে পারেন এটা কোন গানের সুর, তাহলে প্রতি গানে আপনি 100 করে পাবেন। দুইটা যদি পরপর মিস করেন তাহলে আপনার সাথে বন্ধু আবার আরেকজনের সাথে খেলবো। আপনার নাম কি?
আব্দুল হামিদ।
চলেন।
ঘর বান্ধিলাম কুমার শানু বাসায়।
যাই হোক, ঘর বান দিলাম, এটা বুঝতে পারছে কাকা কিন্তু একটা জিতছেন। আর হাতে তালি হয়েছে কাকার লেখা, কাকা কিন্তু একটা জিততে গেছে। এই যে আরেকটা।
আমার বন্ধু দয়াময়।
ও আরে হাততালি দেন ভাই সবাই। এই যে
না রে বাবা, এটা কি মধ্যে
ওটা কি চালান? এটা এটা কি গান ছিল ভাই? এই লোক ঠিক বলছে, এটা আপনি মিস করছেন। আরেকটা সুযোগ আপনার জন্য, এটা যদি মিস করেন তাহলে আমরা আবার অন্যজনের সাথে খেলবো।
তেল ছাড়া আর গাড়ি চলে না, তেল ছাড়া চলবে না গাড়ি।
ভাই ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
মানুষ একটা দুই চাক্কার গাড়ি।
উনি যে বলছিল গানটা, ওটা কি ঠিক আছে ভাই?
ঠিক আছে ঠিক আছে, উনি মানে গানের
মানে কথাটা বলতে পারতেছিল না, যেহেতু কাছাকাছি গেছে তাহলে উনি পুরস্কারটা পায়। একটা হাততালি হয়ে যায় কাকার জন্য 100 টাকা, হাততালি হয়ে যাক। এই যে কাকা আপনি আরেকশো টাকা পাইছেন।
চ্যাংরা বন্ধু রে
এটা কি হয়েছে? তাহলে হচ্ছে একটা মিস হয়েছে, আরেকটা মিস হইলে কিন্তু খেলা আবার স্টপ হয়ে যাবে। হ্যাঁ, আপনি কত দিচ্ছেন এই পর্যন্ত?
300।
300। ঠিক আছে, আমরা আরো জিতে চাই আপনারে।
মানুষ সবে কবে মনের মানুষ আমার।
ওরে কাকা কিন্তু হচ্ছে আরেকটা বাইরে গেছে, আমার মনের মানুষের শোনে। এই আরেকশো টাকা পুরস্কার, হাতে তালি হয়ে যাক।
গানগুলো তো ব্যাখ্যা করবাই না।
এই বলতে পারলেন না কাকা?
না বাবা।
কাকা এটা ব্যর্থ হচ্ছে, আবার না পারলে কিন্তু আবার আপনি বাদ হয়ে যাবেন, ঠিক আছে? আরেকজনের সাথে আমরা খেলবো। দেশাত্মবোধ গান পারবেন? চলেন। পারবেন না? পারবেন নাই? ভাই এদিকে আইন, সহজ ছিল সুরটা।
ও আমার দেশের মাটি।
কাকা আপনার সাথে আমরা খেলতে পারলাম না, আপনি কত পাইছেন পুরস্কার? আচ্ছা কাকা 400 টাকা পুরস্কার পাইছে। কাকার সৌজন্যমূলক উপহার দিয়ে দিচ্ছি আরো 200 টাকা। আপনারা সবাই ভিডিওটি একটু শেয়ার দিবেন। মজা লাগতেছে না কাকা গেমটা খেললা?
হ্যাঁ, ভালো লাগতেছে।
সারাদিনে কত টাকা কামাইছেন?
হ্যাঁ, 400 টাকা।
400 টাকা কামাইছেন। এখন বাজে 5টা, সারাদিনে 400 টাকা কামাইছেন, সত্যি কথা এটা।
হ্যাঁ।
সৌজন্যমূলক উপহার 200 টাকা। এই যে দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। আর রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, একটু দেখাও, বন্ধ হয়ে গেছে, আমরা একটু এখানে আর খেলবো না দর্শক। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে দর্শক। আসসালামু আলাইকুম।